আসসালামু আলাইকুম। আমরা প্রনাউন নিয়ে একটু কথা বলি। প্রনাউনের চারটা বেসিক ফর্ম সবসময় মাথায় রাখবেন: I, me, my, mine. I দিয়ে সাবজেক্টের ফর্মগুলো বোঝানো হচ্ছে, মি দ্বারা অবজেক্টের ফর্মগুলো বোঝানো হচ্ছে। আমরা আর বিস্তারিত না বলি। I go to school, এখানে দেখতেই পাচ্ছেন যে আই জাতীয় শব্দগুলো সাবজেক্টের জায়গায় বসে। He loves me, me জাতীয় শব্দগুলো অর্থাৎ মি, আস, এগুলো সব অবজেক্টের জায়গায় বসে। I love my village, অর্থাৎ মাই জাতীয় শব্দগুলো মাই, আওয়ার, his, আমার, তোমার, তার, এগুলোর পরে নাউন বসে। I love my village, আমি আমার গ্রামের, আমি ভালোবাসি আমার গ্রামকে, আমার গ্রামকে। তার মানে এখানে মাই জাতীয় শব্দগুলোর পরে একটা নাউন থাকতে হবে, কিন্তু মাইন মানে হচ্ছে আমারটা, মাইন, ইউর্স, হার্স, এগুলোর পরে কোনো নাউন আনা যাবে না। একসাথে উদাহরণ দেখি, he is my friend, কিন্তু he is friend of mine. এবার দেখেন প্রিপোজিশনের পরেও অবজেক্টের ফর্মগুলো বসে। আমরা দেখলাম তাহলে অবজেক্টের ফর্ম কোন কোন জায়গায় বসে। একটা হচ্ছে ভার্বের অবজেক্ট, আর একটা হচ্ছে প্রিপোজিশনের অবজেক্ট, অর্থাৎ প্রিপোজিশনের পরে অবজেক্ট ফর্ম বসে। মি, তারপরে হতে পারে হিম, তারপরে হতে পারে আস, এইগুলো যত অবজেক্টিভ ফর্ম আছে। এবার দেখেন বি ভার্বের পরে সাবজেক্টিভ ফর্ম বসে। মনে রাখবেন সবসময়, আমি যদি we love যদি হতো, ওয়ারের জায়গায় যদি লাভ হতো, we love, তাহলে কিন্তু দে না হয়ে দেম হতো। কিন্তু লাভ না হয়ে যেহেতু একটা বি ভার্ব বসছে, লাভ কিন্তু বি ভার্ব না, লাভ হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, কিন্তু ওয়ার যেহেতু বি ভার্ব, এই জন্য দেম না হয়ে দে হয়েছে। এবার দেখেন আরেকটা উদাহরণ একই রকম, it's I who can do this. এখানে দেখেন ইজ হচ্ছে বি ভার্ব, এজন্য আই হয়েছে। যদি এটা ইজ না হয়ে হার্টস হতো, অর্থাৎ আঘাত করে শব্দের ইংলিশ হতো, ইট হার্টস, তাহলে আই না হয়ে মি হতো। আমরা I, you, হি, অর্থাৎ আমি, তুমি, সে যখন একসাথে ব্যবহার করব তখন কোন সিরিয়ালে করব, এটার একটা নিয়ম দেখেন। যদি কোনো দোষ স্বীকার বোঝায় বা কোনো অন্যায়ের কথা বলে তখন আমি, তুমি, সে, অর্থাৎ 1, 2, 3 এই সিরিয়ালে বলবেন। আর যদি দোষ স্বীকার ছাড়া কোনো স্টেটমেন্ট থাকে সেখানে আপনি 2, 3, 1 এই সিরিয়াল বলবেন। 2 বলতে আমরা সেকেন্ড পারসন, 3 বলতে থার্ড পারসন, আর I বলতে ফার্স্ট পারসন। 2, 3, 1 এই সিরিয়ালে বলবেন। এবার দেখেন টিম একটি কালেকটিভ নাউন, কালেকটিভ নাউনের প্রোনাউন কি হবে সেটা একটু দেখেন। কালেকটিভ নাউনের ভার্ব যেহেতু সিঙ্গুলার হয়, প্রোনাউনও সিঙ্গুলার হওয়ার কথা, কিন্তু আমি এখানে ভুল দেখাচ্ছি কেন? দেখেন টিম কালেকটিভ নাউন ঠিক আছে, কিন্তু টিম ওয়ার ডিভাইডেড, টিমটার মধ্যে যখন ভাগ হয়ে গেছে, অর্থাৎ বাক্যের অর্থটা বোঝাচ্ছে কালেকটিভ নাউন আর কালেকটিভ নাউনের অবস্থায় নাই, এই জন্য ভার্বটা হয়ে গেছে ওয়্যার, এটার প্রোনাউনও হয়ে যাবে দেয়ার।
এবার দেখেন, আমরা একটু আগে একটা কথা বলেছিলাম যে প্রিপোজিশনের পরে অবজেক্টিভ ফর্ম হয়। দেখুন কোথায় বলেছিলাম, এই যে হি রিলাইজ অন মি, প্রিপোজিশনের পরে অবজেক্টিভ ফর্ম বসে। কিন্তু আমি এখন এটাকে ভুল দেখাচ্ছি, I agreed on him, এটা ভুল। কেন? সবার মাথায় প্রশ্ন আসতে পারে। দেখুন আপনি মনে রাখবেন এর পরের শব্দটা আপনি একটু দেখবেন, পরের শব্দটা যদি জিরান্ড হয় তাহলে তার আগে হিম না হয়ে কি হবে? হার হবে, হার হবে। এটা অবশ্য হিম হিজ হতো, আমি এটা একটু ভুল লিখেছি, এটা আমি হিজ লিখছি, হিমের সঠিক হচ্ছে আসলে his, his. এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কেন? তার আগে বলে জিরান্ট কি? জিরান্ট একটু দেখেন সবাই। জিরান্ট হচ্ছে যেটি নাউনের মতো কাজ করে, ভার্ব কিন্তু নাউনের মতো কাজ করে। কিভাবে আপনি পার্থক্য ধরবেন? দেখেন টেকিং শব্দটা দেখে সবার মাথায় প্রশ্ন আসতে পারে এটা তো একটা কন্টিনিউয়াস টেন্সের ভার্ব, কিন্তু দেখুন তার আগে কোনো বি ভার্ব নাই। যেমন I am taking, M যদি থাকতো এখানে টেকিং এর আগে তাহলে এটা ভার্ব হতো, কিন্তু এম নেই অথচ টেকিং আছে, তার মানে এটি জিরান্ট। আপনাকে বুঝতে হবে এটি জিরান্ট। এরপরে আপনি দেখেন, তাহলে মনে রাখবেন জিরান্ডের আগে অবশ্যই মাই ফর্মগুলো বসবে, মাই জাতীয়, মাই, হিজ, হার এগুলো বসবে। কিন্তু এখানে অনের পরে মাই বসেনি কেন? কারণ অনের পরে মি এসেছে, কিন্তু তারপরে জিরান্ড নেই, তারপরে জিরান্ড নেই। আচ্ছা, আমরা একটু আগাই, রিলেটিভ প্রনাউন নিয়ে আমরা একটু কথা বলি। দেখেন রিলেটিভ প্রনাউনের কথা যদি বলতে চাই, he played well who is my brother. দেখেন হু হচ্ছে এখানে রিলেটিভ প্রনাউন। এখন এখানে ভুল কেন হচ্ছে বাক্যটি? বাক্যটি ভুলের জন্য হু দ্বারা কাকে বোঝাচ্ছে একটু দেখুন। He played well who is my brother, যে ভালো খেলে সে ভালো খেলে যে আমার ভাই। কিন্তু যে মানে কে? যে মানে হচ্ছে হি। ইংলিশের নিয়ম হচ্ছে রিলেটিভ প্রনাউনটি যাকে বুঝাবে, অর্থাৎ হিকে যেহেতু বুঝাবে, তার পাশে বসতে হবে। তার মানে পাশে কিভাবে বসাবেন? এই যে হি হু সাথে সাথে রাখবেন, he who played well is my brother, that's all. এবার আমরা একটু দেখি হু এর পরে কিভাবে কি কি বসতে পারে। I love the man who you meets with, এটা কি ঠিক আছে না ভুল? কেন ভুল? হু রিলেটিভ প্রনাউন ঠিক আছে, কিন্তু হু এর পরে কখনো সরাসরি সাবজেক্ট আনা যায় না, আনতে হবে verb. I love the man who meets with me. এবার দেখেন হুম যদি হয় তাহলে কি হয়? হুমের পরে ভার্ব আনা যায় না, অর্থাৎ এটার বিপরীত কি আনতে হয়? সাবজেক্ট আনতে হয়। I know the man whom you live with. আচ্ছা, each of, either of, neither অফের একটা ব্যবহার বলে রাখি। Each of, either of, neither অফের পরে অবশ্যই ভার্ব সিঙ্গুলার হবে।
Each of the roads leads to the city. এখানে অনেকেই ভাবেন যে সাবজেক্ট বোধ হয় রোডস, ভুল। সাবজেক্ট এখানে ইদার অফ। ইদার অফ যদি বাক্যে থাকে নির্দ্বিধায় সাবজেক্ট ইদার। ইদার যেহেতু সিঙ্গুলার এজন্য লিডস হবে, লিড হবে না। কিন্তু either or not of, either or neither nor যদি থাকে তাহলে সাবজেক্ট কোনটা হবে? এখানে মনে রাখবেন এখানে সাবজেক্ট হবে পরেরটা, অর্থাৎ ইদার অফ হলে সাবজেক্ট হয় ইদার, কিন্তু ইদার অর হলে সাবজেক্ট হয় অরের পরেরটা। পরেরটা যদি প্লুরাল হয় ভার্ব হবে প্লুরাল। এখানে দেখেন ফ্রেন্ডস প্লুরাল, এজন্য ইজ না হয়ে হবে কি আর। এটা যদি ফ্রেন্ড হতো তাহলে এটা বাক্যটা ঠিক থাকতো। এবার আসেন ইদার নিদারের ব্যবহার। ইদার নিদার আপনি কি বাক্যের শুরুতে করবেন, মাঝে করবেন, না কোথায় করবেন? ভার্ব নিয়ে কথা বলছি না, কেবল ইদার নিদার নিয়ে। যেমন এই বাক্যটা কি ঠিক আছে? Either he can speak or English. দেখুন তো বাক্যটা ঠিক নেই। কেন? কারণ ইংলিশ এবং ফ্রেঞ্চের মাঝখানে অর আসছে, তার মানে এর ঠিক আগে ইদার আনতে হবে। He can speak either English or French. আপনি যদি লেখেন ইদার, তো আবার দেখেন বাক্যটা, এর অর্থ দাঁড়ায় হয় সে অথবা অন্য কেউ ইংলিশ ফ্রেঞ্চ জানে। আপনি হয় সে বলার পর অবশ্যই অন্য কাউকে অর দিয়ে যুক্ত করতে হবে, অন্য কেউ তো নেই, বরং এখানে ইংলিশ অথবা অন্য কেউ মানে ফ্রেঞ্চ আনছে, তার মানে আপনাকে he can speak either English or French, অর্থাৎ যাদের মাঝখানে অর তাদের সাথে ইদার। আমরা বোধহয় শেষ নিয়মটাতে চলে আসছি। আমরা যদি প্রোনাউনের কম্প্যারিজন টানতে চাই তখন কিভাবে টানব? দেখুন একটা ইংলিশের নিয়ম আছে, যার সাথে যার তুলনা, যার সাথে তুলনা এটা না বলে আমরা বলতে পারি একই বিষয়ের মাঝে তুলনা করতে হবে। দেখুন এটা হচ্ছে ইংলিশের নিয়ম। Salary of Richard is higher than Sajib. দেখেন সজীব হচ্ছে একজন ব্যক্তি আর রিচার্ডের স্যালারি কোনো ব্যক্তি নয়, কিন্তু তুলনাটা হয়েছে ব্যক্তির সাথে স্যালারি, অতএব ভুল। সঠিক কি হবে? Salary of Richard is higher than the salary of Sajib, অথবা স্যালারির প্রনাউন হিসেবে আপনি that of ব্যবহার করবেন। Salary is with salary, not with human. So আশা করি সবাই প্রনাউনের নিয়মগুলো খুব ভালোভাবে বুঝতে পারছেন। ধন্যবাদ।